আর তো যাবে না, ওইটা ওইটুকুই হয় ব্লাউজ, ওটাকে টানছে।
ও মানে টেনে আরেকটু বড় করবে।
হ্যাঁ, ও তো গেঞ্জি টেঞ্জি পরে না।
ছটা বিমল।
এ মা, দেখো এবার সায়াটাকে উপরে তুলছে,
আর একটা কি বললাম?
সায়াটা আরেকটু উপরে তুলে দিচ্ছি।
তুমি তো বললে যে
মানে পেটু তো ওরকম পরে না।
জয়া শোনে
শুনে
শুভ সরস্বতী পুজো সবাইকে। তো আজকে আমার মেয়ের হাতে খড়ি, আগে কখনো কোনো ভিডিওতে বলেছিলাম, জেনে থাকতে পারেন ব্যাপারটা। তো সে এই যে শাড়ি পরছে, এই এদিকে একবার তাকা। ও আয়নাতে আবার ওইভাবে দেখেও নিচ্ছে, ড্রেসিং টেবিলের ওপর দাঁড়িয়ে সাজছে, ওইভাবেও মুখটা দেখে নিচ্ছে। বাহ। আমি সাথে হচ্ছে এই যে, এই হচ্ছে আজকে আমার সরস্বতী পুজোর থিম, এইটা আমি বিশ্বকর্মা পুজোতেও পরতে পারি। এই যে, এই যে এটা হচ্ছে পায়েল, এনারও আজকে কি কি হবে, পঞ্চামৃত হবে।
পঞ্চামৃত। এবার পিঠটা
উঁচু করবি, ওর জন্য পায়ে বেঁধে পড়ে যায় না।
পুটকুলি পেটটা একটু চেপে দে। দাঁড়া
ও করবি শাড়ি।
দাঁড়া, আমি এখন একটা কাজ করছি। আরে ওটা নিজের মতো করে একটু হ্যান্ডেল করে নেবে।
দেখো মুখটা ঠিক দেখিয়েছে তখন।
আচ্ছা চলো। কুটু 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 কুটু, ভালো লাগছে সোনাই? কেমন লাগছে সোনাই? কেমন লাগছে?
ভালোই লাগছে, দেখি তো কেমন লাগছে, দেখি তো কেমন লাগছে দিদিকে, হেভি লাগছে।
দেখি তো কেমন লাগছে।
ঠিক করে হেসে দাও। ই মা, তাই তো না, চুড়িগুলো হেভি হয়েছে, বাহ।
ঠিক ঠিক ঠিক। ঠাকুর মশাই আসছে না, এখন প্রায় পৌনে দুটো বাজে, এখনো আসেনি। আর সোনাইয়ের শাড়িও। আচ্ছা ঠাকুর মশাইয়ের এত দেরি কেন হলো?
এটা জিজ্ঞেস না করলেও সবাই জানে।
স্কুলে কোনো একটা স্কুলে উনি পুজো দিতে গেছিলেন, সেখানে আঠেরো কুড়িটা হাতে খড়ি ছিল, সেই জন্য লেট হয়ে গেল আসতে। হয়ে গেছে? কিচ্ছু হয়নি, একটু চাপ দিতে হয়। হুম, জোরে জোরে ঘষে ঘষে করতে হয়। এই
সে তো
ওম বিষ্ণুবং
এইটা
এসেছিল সেই বুড়ো দাঁত দাঁত
তৎসদং মাঘ মাসে শুক্ল পক্ষে পঞ্চমঙ্গলকং সুদর্শনং সুদর্শন নমো saraswati পূজাং করিষ্যে। নমো তৎসৎ নমো তৎসৎ নমো তৎসৎ। ওম পাপহং পাপ খমনার্থং পাপ সম্ভবং পুণ্ডরীকাক্ষম সর্বাঞ্চনবস্তু স্বৈবং নামটা দাঁড়াও।
মা লেখা এখন ঠাকুরই লেখা।
শিবাত্মিকা মজুমদার।
শিবাত্মিকা মজুমদার সরস্বতী মহাকালী বিদ্যে কমল লোচনে বিষ্ণু বিশ্বনাক্ষী ভূতং দেবী নমস্তুতে।
ঠাকুর মশাইকে দিয়ে একটু হাত ধরা।
ওই তো লিখুক না, একই ব্যাপার।
না, তুই একটু হাত ধরা, তোকে এত আয়োজন করে আনা।
মাই তো শেখাবে।
হ্যাঁ, মা শেখাবে, তুই শুরুয়াতটা করে যা।
আচ্ছা, বাকিটা আমার হাতে লেখো।
হ্যাঁ, এই যে সুমিতা।
হ্যাঁ বলো।
এই নে, ওর হাতে এটা দে তো, এটা হচ্ছে ওর হাতে খড়ির দক্ষিণা।
লেখা হয়ে যায়, কমপ্লিট হোক, আরো লিখবে, শুধু ও লিখেছে, এখন এবিসিডি হবে, অনেক কিছু অনেক আছে।
ও হয়নি, ও
এ ফর এআই লেখো। আর বেশি বাংলা শিখে লাভ নেই, ওই ওইটুকুতেই হবে, বাকি আবার এবিসিডি চলে যাও।
আচ্ছা, A B C D
একটু ডি ফর ডক্টরটা লিখে নাও, ডি ফর
এইচটা ওকে পুরো লিখতে দাও।
C E
এইচটা একা পারবে।
হ্যাঁ,
E F
আমার আবার হাতে খড়ি হলে কত ভালো হতো।
G H, তুমি নিজে লেখো,
হ্যাঁ, তুই দে না, তুই দে।
অপর দিকে তোমাকে করিয়ে দিচ্ছি হাতে করে।
এইচ নিজে লেখো। হ্যাঁ, তাল গাছ হোক না।
তাল গাছ।
Standing line, standing line, sleeping line, এই তো হয়ে গেছে। এবারে কি কি হতে চাও লিখে ফেলো, আবেদন জানিয়ে দাও। হ্যাঁ,
হুম, হয়ে গেছে।
এইটা তো স্পিডে চলা না,
জি।
নমো সূচি, নমো সূচি, নমো সূচি, নমো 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 স্বাহা তম ব্রহ্মা তম বিষ্ণু শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম সর্বশান্তি
নমো সূচি, নমো সূচি, নমো সূচি, নমো নমো।
আমার মা
স্বাহা।
হ্যাঁ হ্যাঁ, একটু মুখে ছিটে দিয়ে নে খালি, একটু জাস্ট ছিটে দিয়ে নে, নে এরকম করে নিয়ে এরকম করে তিনবার দিয়ে দে। মুখ হাঁকা,
ঢুকে গিয়ে চামচ দিয়ে খাবে না,
চামচ দিয়ে খেতে ইচ্ছা করবে না।
সব ওই কিছুই দিয়ে নিয়ে
হ্যাঁ, আর আমাদের কালকে দধিকর্মা করে দিবি, আর আমাদের দক্ষিণা কালকে দেবো, তাই তো? পঞ্চমী কখন ছাড়ছে রে?
আজকে রাত পৌনে একটায়।
পৌনে একটা।
পায়ে লাগবে তাকে।
পৌনে আটটা মনে হয়।
পৌনে
আচ্ছা, প্রদীপটা নিভিয়ে দিলে মানে বুকে আগুন লেগে গেছে।